শ্রীধাম শ্রীঅঙ্গনে যাব আমরা এখন। ধর্ম যেখানে মন শান্ত হয় সেখানে। এখান দিয়ে ঢুকে আমরা এই জগৎবন্ধু সুন্দরের ভিতরে যত যা আছে আমরা সব কিছু আপনাদের কাছে তুলে ধরে দেখানোর চেষ্টা করব। এখন আমরা ভিতরে যাব, আপনারা সবাই এটা মনোযোগ সহকারে দেখবেন। অনেকে দেখতে এটা ফরিদপুরে জয় জগৎবন্ধু হরি শ্রীধাম শ্রীঅঙ্গনের মেন ফটক। আঙ্গিনায় শ্রীধাম শ্রীঅঙ্গনে আসার জন্য গেট পার হয়ে এখানে আসছি। এখানেই প্রথমে জগৎবন্ধুর মন্দিরটা দেখা যাচ্ছে এবং এখানে লেখা আছে অভয় বাণী, তোরা আমায় স্মরণ করিস আর নাই করিস, আমি তোদেরকে নিত্য চিরকাল স্মরণ করব, স্মরণ করে রক্ষা করব। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর, জয় জগৎবন্ধু হরি। তারপরেই দেখা যাচ্ছে এখানে একজন মূর্তি করে রেখেছে, সবাইকে তিলক দিচ্ছে। এখানে ডান পাশেই পঞ্চবটী গাছ, পঞ্চবটী গাছ দর্শন করে এখানে একটু প্রণাম করে নিচ্ছি। এক দলের কীর্তন হয়ে গেছে, আর এক দল কীর্তনে যাচ্ছে মন্দিরে, নাট মন্দিরে। এখানে তুলসী দেবীর বেদি, তুলসী দেবী বেদিটা দেখতে খুবই সুন্দর, জগৎবন্ধু সুন্দরী তুলসী দেবী বেদি। এবং বেদিতে বিভিন্ন বাণী লেখা আছে, বিভিন্ন আত্মকাহিনী লেখা আছে, তুলসী দেবীর বন্দনা আছে, তুলসী দেবীর স্নান মন্ত্র, প্রণাম মন্ত্র সব কিছুই আছে। এখানে সবাই প্রণাম করে। আর এই পাশে আছে যোগমায়া দেবী মা দুর্গা নামে এখানে সবাই ভজন করে, সাধন করে, এখানে প্রণাম করে সবাই। যোগমায়া দেবী রূপে এই চালতা গাছটা আছে, চালতা গাছে অনেক ফল ধরে আছে এবং ফলগুলো কেউ পারে না, কেউ পারে না, ফল একা একাই পড়ে। যখন পারে কোনো ভক্তের সৌভাগ্য ফলে এই চালতা ফলগুলো পায়, যে পায় সেই সেবা নেয়। চালতা গাছটা দেখতে খুব সুন্দর, অনেক চালতা ধরে আছে। আসলে এখানে আসি মন ভরে যায়, আনন্দ আর আনন্দ। যোগমায়া দেবীর চালতা গাছের গোড়া। আর এখানে আছে হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে আছে বিভিন্ন স্মরণীয় শহীদ চিরজীবী ব্রহ্মচারীদের স্মৃতিফলক।
জয় জগৎবন্ধু হরি। এটা জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব মন্দির।
প্রতি শুক্রবারে
এখানে জগৎবন্ধু সুন্দরের নৌকা মন্দির আমরা দর্শন।
হরে কৃষ্ণ
এখানে জগৎবন্ধু সুন্দরের আঙ্গিনা থেকে যে রথটা যায় প্রতি বছর আবার ফিরে সেখানে সেই রথের সামনে আমরা এখন আছি। এখানে এসে রথটা মন্দির দেখা যাচ্ছে। আমরা এখন রথ দর্শন করব। এটা হচ্ছে প্রভুর এখানে যারা আসেন তারা প্রণামী করেন। এখানে শ্রী অঙ্গন উন্নয়নের কাজের জন্য প্রণামী সংগ্রহ করা হয়। আরও লেখা আছে জয় জগৎবন্ধু হরি। শ্রী অঙ্গনের যাবতীয় দান অনুদান এবং প্রণামী এখানে জমা দিন এবং রসিদ সংগ্রহ করুন শ্রী অঙ্গন কর্তৃপক্ষ থেকে। এখানে দোকান আছে, এই দোকানগুলোতেই এখানে যারা আসে তারা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করে। নিবাস করেছেন তৈরি। সারা বাংলাদেশ থেকে ভক্তবিন্দুরা আসে এবং দেশের বাইরে থেকেও আসে। ভারতবর্ষ বিভিন্ন দেশের থেকে ভক্তরা আসে, এইসব নিবাসে থাকে, এখানে থাকেন তারা। থাকার সুবিধা আছে অনেক, ও অফিস কক্ষ আছে, ওখানে গিয়ে যোগাযোগ করলেই এসে এখানে থাকা যায়। এই বিল্ডিংয়ের সামনের ভিউটা দেখতে অনেক সুন্দর। ওটা নাট নাট মন্দির,
কথাটির তাৎপর্য অনুধাবন করবার মানুষের অভিশাপ অখণ্ড খণ্ডন করা হতে পারে।
মহানামব্রতজির মন্দির। এখানে প্রতিদিনই ভাগবত পাঠ হয়। সুন্দর জল পড়ছে, সবাই এটা উপভোগ করে এই দৃশ্যটা।
ছয়টা রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছয়টা রিপু। দশটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, ত্বক, নাক, নাসিকা, পাদ, বায়ু, উপাস্থ, দশটা ইন্দ্রিয়। কৃষ্ণ কথা ভিন্ন, অন্য কথা শুনে নাই।
দিদির দিগম্বরী মন্দিরে আমরা এখন উপস্থিত হয়েছি। এখানে অনেক ব্রহ্মচারী আছেন, আমি তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেব এখানকার ঘটনাগুলো কি এবং এরা আমাকে বলবেন, আমি শুনবো। প্রভু, আমি এখানে আসছি আমি এই দিদির উপলক্ষে অংশগ্রহণ করার জন্য। জয় জগৎ বন্ধু হরি। আপনি যদি ইনার সম্পর্কে আমাকে কিছু বলতেন।
এই মন্দিরটি দিদি দিগম্বরী দেবীর সমাধিস্থলী, এখানে তিনি সমাধিস্থ আছেন। দিদি দিগম্বরী হচ্ছেন প্রভু জগৎবন্ধু সুন্দরের জ্যাঠতুতো বোন। ভগবান যখন যে লীলায় আসেন, ওই লীলাকে পরিপুষ্ট করার জন্য যোগমায়া আগে আসেন। যেমন বৃন্দাবন লীলায় ছিলেন পূর্ণমাসী দেবী, নবদ্বীপ লীলায় ছিলেন সীতা ঠাকুরানী অদ্বৈত প্রভুর ঘরণী, তেমনি মহাউদ্ধারণ লীলায় এই যোগমায়া স্বরূপা হচ্ছেন দিদি দিগম্বরী। তো প্রভু জগৎবন্ধু সুন্দর যখন চোদ্দ মাস বয়সে মাতৃহারা হন, তখন এই দিদি দিগম্বরী প্রভু জগৎবন্ধু সুন্দরকে লালন পালন করেছেন। এবং প্রভুর যখন তিন বছর বয়সে পিতৃহারা হন, তখনই এই দিদি দিগম্বরী কোলে পিঠে করে প্রভুকে মানুষ করেছেন। তা প্রভু জগৎবন্ধু সুন্দরের লীলায় এই দিদি দিগম্বরীর ভূমিকা অনেক অনেক বেশি।
ও
আজকে এই দিদি দিগম্বরী দেবীর এই শ্রীমূর্তি প্রতিষ্ঠিত হলো, ভক্তরা আসছেন, আনন্দ করছেন, অখণ্ড হরিনাম কীর্তন চলছেন, রাত্রে ভাগবতীয় প্রবচন হবে, কীর্তন হবে। এই জয় জগৎবন্ধু।
হ্যাঁ, আচ্ছা, জয় জগৎ বন্ধু হরি প্রভু। এটা আমাদের দিদির ছবি, আমরা সবাই প্রণাম করি। তরকারি কোটাকুটি হচ্ছে, সারাদিন এখানে উঠবেই আর রান্না হবে। যারা খিচুড়ি রান্না করেছে আর এই ভক্তরা সবাই খিচুড়ি নিয়ে নিয়ে খাচ্ছে। আর ওই পাশে রান্না হচ্ছে, সবাই এককভাবে কাজ করে। জয় জগৎ বন্ধু হরি, জয় জগৎ বন্ধু হরি। এখানে রান্না হচ্ছে, আমি ভিতরে যাচ্ছি না, দূর থেকে দেখাচ্ছি। এই জলে অনেক পুণ্যার্থীরা স্নান করে। এটা জগৎবন্ধু সুন্দরের সাথেই এই জলটা লগ্ন আছে মনে হয় নদীর মতো নাকি বড় দিঘি, বুঝতে পারছি না। তারপরে ওই যেখানে ঘাটলা, সব মানুষ এখানে স্নান করে প্রতিদিনই। অনেক মাঘী পূর্ণিমার দিনে প্রচুর লোক স্নান করে এখানে। তো নৌকা বিহার হয়, জগৎবন্ধু সুন্দরী নৌকা বিহার একবার আমি অংশগ্রহণ করেছিলাম, খুবই ভালো লেগেছিল। নৌকা বিহার হয় এখানে, নৌকায় করে বন্ধুকে জগৎবন্ধু সুন্দরকে ঘুরিয়ে নিয়ে যায় বিভিন্ন ঘাটে, সেখান থেকে আবার ফিরে আসে এই এই ঘাটে। জয় জগৎ বন্ধু হরি। এখানে জগৎবন্ধু সুন্দরের মূল মন্দির, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে দিন রাত্রি চব্বিশ ঘন্টা জগৎবন্ধু সুন্দরের নাম সংকীর্তন চলে। জয় জগৎবন্ধু হরি। আজকের মতন আমি এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি।